আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sabit Rayhan আছি আপনার সঙ্গে। খুবই আগ্রহ এবং আনন্দের সাথে শেয়ার করছি যে ইতিপূর্বে স্টুডেন্টসদের লাইফ, ক্যারিয়ার, ফোকাস, গ্রোথ এই বিষয়গুলো নিয়ে কাজ করা হয়েছে। নেক্সট আবারও এই প্রোগ্রামটি হতে যাচ্ছে। আশা করব স্টুডেন্টস যারা ক্যারিয়ারে ভালো করতে চান, লাইফে অনেক বড় স্বপ্ন পূরণ করতে চান এবং গুছালো আকারে স্টেপ বাই স্টেপ অ্যাকশন নিতে চান, এই প্রোগ্রামটি আশা করছি খুবই বেনিফিশিয়াল হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবির হাসান চিশতি, রাজউক উত্তর মডেল কলেজ থেকে এসএসসি পরীক্ষা দিলাম। তো আজকের যেই সেশনটা ছিল ওইটার বলতে গেলে অলমোস্ট সবগুলা কন্টেন্টই আমার জন্য প্রয়োজন ছিল। স্পেশালি আজকের যেই সেশন থেকে আমার যেটা শেখার ছিল যে গোল অ্যাচিভ কীভাবে করতে হয়, যে চারটা স্টেপ শিখাই দিয়েছে GROW grow দিয়ে। সো ওই চারটা অনেক ভালো মতোই শিখেছি। ইনশাল্লাহ ফিউচারে যে কোনো গোল আমি অ্যাচিভ করতে পারবো, যেটা আমি আর কি নিজের কনফিডেন্স সহকারে সব কিছু অ্যাচিভ করতে পারবো। সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং সাবিত স্যারকে অসংখ্য ধন্যবাদ। Thank you sir, এরকম সেশনস আরও চাই আপনার কাছ থেকে স্যার।
আসসালামু আলাইকুম, আমি হাবিবা আক্তার, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স করছি। আমি প্রথমত এখানে এসেছি একটা কথা চিন্তা করে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমি যখন পড়াশোনা শুরু করি, আমার কনফিডেন্স লেভেল ভেরি লো ছিল। আমি কারোর সামনে কথা বলতে পারতাম না, এতগুলো মানুষের সামনে কথা বলতে পারবো এই সাহস কখনো আমার ছিল না। আমি হাজার প্র্যাকটিস করে গেলেও কখনো একটা শব্দ বলতে পারিনি। আজকে আমি স্যারের কাছ থেকে শিখেছি যে ওয়ার্ক নাও এখনই করতে হবে, কিভাবে রিয়ালিটিকে 5% পিছনে ফেলে কিভাবে অপশন নিয়ে কাজ করতে হবে। এবং আমি বুঝেছি যে আমার লাইফের যে পার্সোনাল লাইফের যে প্রবলেমগুলো সেগুলো কতটা ঠুনকো ছিল আমার লাইফে।
অসংখ্য ধন্যবাদ। আমি সাকিব আহমেদ, এসেছি চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটে তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। স্পেশালি আমি যে ব্যাপারটা শিখতে পেরেছি, বিশেষ করে এই যে মেমোরাইজিং এর যে ব্যাপারটা, লাস্ট আমাদেরকে যে শেখানো হয়েছিল কিভাবে আমরা মনে রাখতে পারি, ডিসিপ্লিন, পিকচার এবং কানেকশনের মাধ্যমে কোনো একটা নতুন নলেজ যেভাবে আমি গ্যাদার করতে পারি, এই জায়গাটা আমার অনেক বেশি ল্যাকিংস ছিল এবং আমি একাডেমিক লাইফে এই জায়গাটা অনেক বেশি প্রবলেম ফেস করতাম। আমি বিশ্বাস করি যে আমি এই জায়গাটা খুব স্ট্রংলি আমার যে নেক্সট গোল সেট আছে সেটা বাস্তবায়নের ক্ষেত্রে এটা আমাকে খুবই সাহস দিবে এবং বাস্তবায়নের ক্ষেত্রে খুবই ভূমিকা রাখবে।
শুধুমাত্র স্টুডেন্টসদের জন্য সাবিত ইন্টারন্যাশনালের পরবর্তী মাইন্ড ট্রেনিংয়ে জয়েন করতে এখনই ভিডিওতে দেয়া এই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে ট্রেনিংয়ে ইনশাআল্লাহ। Stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।